প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে কুলসুম। কুলসুমের বাড়ি সিলেট। তার পরিবারের মা আছে, ছোট ভাই আছে, বাবা নেই।
না, এই যে দিমু।
বাবা ঠাডা পড়ে মারা যায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে।
কি লিগা?
তো এখন কুলসুম বিয়ে শাদী করবে, কিন্তু বিয়ে শাদী হচ্ছে না।
এখন দিমু সিরিয়াল।
কুলসুম চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী।
তুমি লড়তে চড়তে পারতাছো না?
কুলসুম যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমন মনের মানুষ হোক।
আচ্ছা দাঁড়াও, আমি এখনই দিতেছি।
কুলসুমের আগে পরে কেউ নেই, তার যে কেউ সহযোগিতা করবে সে অবস্থা নেই।
না,
তো আজকাল গ্রামের বিয়ে দিতে গেলেও অনেক টাকা দিতে হয় স্বামীকে, ঘর সাজিয়ে দিতে হয়, যা আছে রান্নাবান্না থেকে শুরু করে হান্ডি পাতিল সব কিছু দিতে হয়, যেটা নাকি কুলসুমের পক্ষে সম্ভব না।
দাঁড়াও, দেখবো আমার মিনু, আগে সিরিয়াল দিয়ে নি।
কারণ কুলসুমের এলাকায় একটা রীতি আছে যে মেয়ে বিয়ে করবে তার ঘর থেকে অনেক কিছু স্বামীকে দিতে হয়।
ডিম খাই, ডিম।
এই জন্য কুলসুম এখন ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি পেয়ে যায় তাহলে তাকে বিয়ে শাদী করবে। কুলসুম কোনো প্রেম ভালোবাসা করেনি। কুলসুম ঘরের সব কাজ কাম একাই করে। কুলসুমের মা পরের বাসায় কাজ করে যা পায় তা দিয়ে সংসারটুকু চলে। তো যেহেতু কুলসুমের বাবা কৃষক ছিল, বিদ্যুৎ স্পষ্ট হয়ে মারা গেছে, সেহেতু তেমন কিছু রেখে যেতে পারেনি।
খাবো না, বুনি হয়ে যাবে, বুনি।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
ডিম খাবো না, বুনি হয়ে যাবে।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।